আমার প্রথম বাচ্চা মেয়ে, দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট এখন। এই জন্য হাজব্যান্ড খুব করে চাইতো যেন একটা ছেলে বাচ্চা হয় এবার। ভাগ্যের কি খেলা, আল্লাহ তাআলা টুইন প্রেগনেন্সি দিলেন। এবার হাজব্যান্ডের আশা আরও বেড়ে গেল যেন একটা হলেও ছেলে সন্তান হয়। সে সবসময় নামাজে কান্না করত, দান করত খুব, আর মুখে শুধু একটাই কথা, আল্লাহ আমাকে একটা ছেলে বাবু দিবেই। আমিও আল্লাহর কাছে অনেক কেঁদেছি, আল্লাহ যেন আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে হলেও একটা ছেলে সন্তান দেন। কিন্তু গতকাল জানতে পারলাম আমার অনাগত টুইন বেবি দুজনই মেয়ে। আমি আলট্রা রুম থেকে বের হয়ে হাজব্যান্ডের সে বহুল প্রতীক্ষিত মুখখানা দেখে কান্নায় ভেঙে পড়েছিলাম। কিভাবে ওকে জানাবো? আমার কান্না দেখে ওর বুঝতে আসলে আর বাকি নেই কি হয়েছে আসলে। সাময়িকভাবে সে আমাকে সান্ত্বনা দিয়েছে ঠিকই, কিন্তু তার চোখে মুখে বিষাদের ছায়া। আমাকে বাড়িতে রেখে সে নিজের বাসায় চলে যায়। তারপর সারাদিন আমাকে আর ফোন দেয়নি, যোগাযোগও করেনি। রাতে ভিডিও কল দেয় শুধু মেয়েকে দেখার জন্য, আমার সাথে একটা কথাও বলেনি। আজ সকালে এসেছে, আসার পর থেকে আমার সাথে একটা কথাও বলেনি। মেয়েকে নিয়ে খেলাধুলা করলো, মেয়েকে খাওয়ালো, কিন্তু আমার সাথে একটা কথাও বললো না।
পাশাপাশি বসে থাকা সত্ত্বেও সে আমার দিকে একটা বারও ফিরে তাকালো না।
আমাকে একটাবার জিজ্ঞেসও করলো না যে আমি কেমন আছি। আমার মাত্র 23 সপ্তাহ চলে, আর এখনই যদি আমি এই অবহেলার শিকার হই, তাও ছেলে সন্তানের জন্য, তাহলে বাকিটা সময় আমি কিভাবে কাটাবো এই মানুষটার সাথে? আমি কোনো সময়ের জন্য ছেলে মেয়ে ভেদাভেদের চোখে দেখিনি, কিন্তু আমার হাজব্যান্ডের ধারণা যার শুধু মেয়ে সন্তান তাকে কেউ ভ্যালু দেয় না, সমাজে তার দাম দেয় না। এটা সে তার বড় চাচার পরিস্থিতি দেখে বিবেচনা করে। আমার চাচা শ্বশুরের সহায় সম্পত্তির অভাব নেই, কিন্তু তার 4টি মেয়ে, তাকে এত সম্পত্তি থাকা সত্ত্বেও কেউ দাম দিত না, শুধু তার মেয়ে সন্তানদের জন্য। এটাই ওর মনে বাসা বেঁধে আছে। আমার হাজব্যান্ড আমার প্রতি এমনিতেই অনেক কেয়ারলেস, এখন আরও বেশি কেয়ারলেসের পরিচয় দিবে। আমি 10 মাস পেটে ধরে কষ্ট করবো, আর দেখুন মানুষের কত চাওয়া পাওয়া। ওর আচরণে আমার বাবা মা খুবই মনক্ষুণ্ণ। অনেক বুঝিয়েছে ওকে যে দেখো, যারা নিঃসন্তান তারা একটা বাচ্চার জন্য কেমন করে। আল্লাহ তাআলা তোমাকে 3টা মেয়ে দিয়েছে, এটা তো আনন্দের, পরের বার আবার ছেলে হবে। কিন্তু কে শোনে কার কথা? একজন সায়েন্সের স্টুডেন্ট হয়েও আমার হাজবেন্ড যে এমন গোঁড়ামি করবে সেটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। সে আমাকে আলট্রারুম থেকে বের হয়ে সাথে সাথে বলল বাড়িতে যেন কাউকে না জানাই, মানে ওর বাড়িতে কাউকে যেন না জানাই। মনে মনে তখন অনেক বেশি কষ্ট লাগলো। আজ যদি ছেলে সন্তান হতো তাহলে ঢাকঢোল পিটিয়ে সবাইকে জানাতো। আজ দুদিন হলো ওর ব্যবহার পুরো চেঞ্জ, আমার সাথে একটাও কথা বলে না। এমন ভাব করছে যেন বাচ্চাটা ওর কেউই হয় না। আর এর মধ্যে ওর কানে অনেকেই অনেক কথা দেয় যে যাদের ছেলে সন্তান নেই তাদের কবরে মাটি দেবে কে, তার কবর জিয়ারত করবে কে, এটা সেটা আরো কত কি। এসব মিলিয়ে আমার মানসিক অবস্থা কাল থেকে খুবই খারাপ। আসলে সন্তান নিয়ে সবারই একটা আশা থাকে, কিন্তু আল্লাহ যদি না দেয় তাহলে কার কি করার আছে।
এখন বলি, এই গল্পটার সাথে আমার বা আমার পরিবারের কারো কোনো সম্পর্ক নেই। একটা আপুর কাছ থেকে এই গল্পটা শুনেছি।
আসলে আমাদের সমাজে এখনও মেয়ে সন্তান হলে মায়েদের সাথে অনেক অবহেলা অবিচার করা হয়, আর সেই জন্যই এই গল্পটা সবার সাথে শেয়ার করা। আমরা আসলে অনেক বেশি আধুনিক হয়েছি, কিন্তু মনের দিক থেকে এখনো সেই আগের যুগেই রয়ে গেছে। সন্তান ছেলে হোক কিংবা মেয়ে হোক, সেটা তো আপনারই সন্তান, তাই না? আর আপনার ছেলে সন্তান হবে না মেয়ে সন্তান হবে, এটা স্বয়ং আল্লাহ তাআলাই নির্ধারণ করেন, এখানে কারো কোনো হাত নেই। অতএব আল্লাহর উপর নারাজ হবেন না। সন্তানকে মানুষের মতো মানুষ করতে পারলে সেটা ছেলে কিংবা মেয়ে, কি যায় আসে।
যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম। আর যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।